ননদিনীর ছোট্ট ঘরটা আজকে একদম লাইটিং করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমার ননদ সিঙ্গেল মানুষ, সিঙ্গেল মানুষের ছোট্ট একটা রুম, সাথে সিঙ্গেল একটা বেড। এখনো বাসায় নাই, কোচিং এ গেছে, তাই আমি ভাবতেছি ওর রুমটা সুন্দর করে সাজাবো, ওকে সারপ্রাইজ দিব রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। ওর রুমের জন্য আমি নতুন একটা কমফোর্টার সেট নিছি। সিঙ্গেল মানুষ বলে ওকে আরাম থেকে বঞ্চিত কেন করব। শীত তো এখন বেশ ভালোই পড়ছে, আর শীতের আরাম হচ্ছে এই কমফোর্টার গুলো। হালকা কালার গুলো অনেক বেশি পছন্দ করে। আমি হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা একটা কমফোর্টার সেট নিছি ওর রুমের জন্য। এই কমফোর্টার সেটগুলোর সাথে কিন্তু কমফোর্টার, বেডশিট, দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার সবকিছুই থাকে। হোয়াইট কালারের কমফোর্টার সেটটা আমি ছবি দেখে অর্ডার করছিলাম, বাট নেওয়ার পর মনে হচ্ছে আরো বেশি সুন্দর লাগতেছে। এই বেডশিট গুলো কিন্তু একদম কিং সাইজ, বিশাল বড় বড় বিছানার চাদর। বাট ওর বেডটা যেহেতু সিঙ্গেল বেড, আমি ভাঁজ করে ফোল্ড করে নিছি এই বেডশিটটা। ওর রুমে না জানালা দিয়ে অনেক সুন্দর আলো বাতাস আসে, মিষ্টি রোদ আসে। দেখা যায় আমার রুম ছেড়ে আমি ওর রুমে বেশিরভাগ সময় থাকি। ওর এই ছোট্ট রুমটা আমারও ভীষণ পছন্দের। এর আগে ওর রুমটা আমি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিলাম, আর আজকে আরো সুন্দর করে সাজাবো। বেডশিটটা পারা কমপ্লিট, আর এই তো কমফোর্টার, এটাকেও সুন্দর করে আমি বিছিয়ে নিলাম। এই সুন্দর কমফোর্টার সেটটা আমি নিয়েছি মায়ের দেওয়া home textile B D Facebook page থেকে। তাদের পেজের কমফোর্টারের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর এই প্রিন্টটাও আমার অনেক বেশি ভালো লাগছে হোয়াইটের মধ্যে। বেডটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিছি, আর এখন বেডের এই কর্নারটাকেও সুন্দর করে সাজাবো, লাইটিং করব। এই তো আরেকটা কার্টুন বক্স নিয়ে চলে আসলাম। এই প্যাকেটটার মধ্যে আছে সুন্দর একটা ল্যাম্প শেড। জাস্ট দেখো এই ল্যাম্প শেডটা কতটা পরিমাণে সুন্দর। আমার ননদিনী লাইটিং অনেক বেশি পছন্দ করে। এই ল্যাম্প শেডটা আমি স্পেশালি ওর জন্যই নিচ্ছি। কিছুক্ষণ আমি চার্জ দিয়ে নিচ্ছি, একটু চার্জ হলে তারপরে সুন্দর ওয়ার্ক করবে এটা। এটার কিন্তু সেন্সর আছে, টাচ করলে লাইট চেঞ্জ হয়। আর শুধু ল্যাম্প শেড না, ওর জন্য আমি আরো সুন্দর সুন্দর কিছু লাইট নিছি। এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর চার তারা শেপ করা। ওর রুমের বেডের এই কর্নারটাকে আমি চার তারা দিয়ে লাইটিং করব। ডেকোরেশন করলে তো সুন্দর লাগবে। এখন দেখা যাক ওর রুমটা ডেকোরেশন করে আমি কতটা সুন্দর বানাতে পারি। এই লাইটগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমাদের ড্রয়িং রুমে এই লাইটগুলো লাগানো আছে, আর এবার লাগাবো ওর বেডরুমে। এই চার তারাগুলো আমি সুন্দর করে টাঙিয়ে নিচ্ছি। আমি তো ওয়েট করতেছি এটার ফাইনাল লুক দেখার জন্য। যখন আমি কানেকশনটা দিব তখন একদম মিটমিট করে লাইট জ্বলবে, অনেক সুন্দর লাগবে। আমি দুই সেট লাইট অর্ডার করছি, আর দুইটাই লাগিয়ে দিব একদম ঘন করে। লাইট না জ্বালালেও জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঝুলে ঝুলে আছে। আমাদের বাসার ড্রয়িং রুম, আমাদের বেডরুম সবকিছুই লাইটিং করা। লাইট জিনিসটা আমাদের অনেক বেশি পছন্দের। আমাদের বাসায় আমরা যত রকমের লাইট লাগাইছি, স্পেশালি এই লাইটগুলো, সব রকম লাইটই আমি নিয়ে সাজবাতি ফেসবুক পেজ থেকে। তাদের পেজে লাইটের কোয়ালিটি আমার দারুণ লাগে, আর প্রাইসটাও রিজনেবলের মধ্যে পাই। এই দেখো ডেকোরেশন কমপ্লিট। এখন আমি কানেকশনটা দিয়ে দিলাম, আর দেখো এখন জাস্ট কত সুন্দর লাগতেছে, গোল্ডেন গোল্ডেন লাইট জ্বলতেছে। ওর রুমের তো লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে। এই লাইটগুলো আমি সাজবাতি ফেসবুক পেজ থেকেই নিছি, আর এই যে ল্যাম্প শেডটা এইটাও তাদের পেজ থেকেই নেওয়া। সাজবাতি পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিয়ে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো। আর এই লাইটটা তোমাদের কাছে কেমন লাগতেছে, আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে আমার ননদ এসে যখন দেখবে তার রুমটা এত সুন্দর করে সাজাইছি, ও অনেক খুশি হয়ে যাবে। ডেকোরেশন তোমাদের কাছে কেমন লাগলো জানাবে অবশ্যই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।